আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় মদিনার জমিনত তশরিফ নিলাম, নাসাই শরীফ ইবনে মাজাহ শরীফের মধ্যে লেখছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্বাসে বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিন যখন তান তশরিফ নিলা, নেওয়ার পরে দেখলাম মানুষের মধ্যে এমন একটা দুঃখা বাজে, ইটা মানুষে মানুষে মাপকাঠির মধ্যে বড় কমি করেন, ওজনের মধ্যে দিতে সময় বড় কমি করেন, খুব বেশি লুকালুকি করেন। আল্লাহর রসুলে দেখছেন, তার নিজে দেখি একটু থামি গেলাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বর্ণনা করেন, মদিনার জমিনে এমন অবস্থা, মানুষে দিতে সময় কোনো সময় কম দে, আর লইতে সময় কিন্তু ফুরা লয়, লইতে সময় ফুরা লয়, দিতে সময় কিতা করে কম দে। মদিনার জমিনের মধ্যে কি কি জিনিসের মধ্যে বেশিরভাগ তারা ব্যবহার ব্যবধান করত বলে, এক নম্বর হইল গেও, আঠা যেটা হয় গেউর একটা মাফর খাটি আসলো, জেলা আমরার দেশ খাটি আছে ফাইয়া আছে, আগে তেমন ওজনের পাল্লার মানে অভাব আসলো, বড় কম আসলো, তা দিয়ে মাফ খাটি হইত, বিভিন্ন মটকা দিয়ে মাফিতা, বিভিন্ন খাটি দিয়ে মাফিতা, মাফিতে সময় এক গুড়ে কলা মাফিতা, দিতে সময় কম দিতা, আর লইতে সময় কিন্তু ফুরা লইতাম। আগে তো ফাইয়া দিবে দান দান মাফ হইতে, এখন তা কমিয়া আই গেছে, এখন তা ওজনও গেছে গিয়া মন হিসাবে আর ওয় আবো হয়। এখন দিতে সময় যদি আমি ফাইয়া দেখ লাইনে দেখা মারিয়ে দিলাই তা তো কম দিব না। আর আমি লইতে সময় যদি খালি ফাইয়া খালি চূড়া বলে যদি তো হইল নি আমার মা মাফ হইছে না। আমি লইতে সময় যদি খালি চূড়া বলি আর দিতে সময় যদি খালি কোনো সোজ রইছে রইছে দে, হইছে না, সঠিক মাপ হইছে না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াতে করিমা নাজিল হয়ে গেল, একটা সূরা তাদের সম্পর্কে নাজিল হয়ে গেল গিয়া, ওয়াইলুল লিল মুতাফফিফিন। ও নবী আপনি জানাইয়া দেন তাদের বড় খারাপ কাজ এটা, দুনিয়ার জমিনের মধ্যে যারা মানুষে মাফর মধ্যে কমি করে, মাফর মধ্যে মানুষরে কম দে, নবী আপনি জানাইয়া দেন এটা কিন্তু বড় খারাপ কাম, খারাপই বড় বাদ্যু খাম। এমনি দেখছো না কোনো মানুষের কিছু কম দিলে বাদ কইবান না বালা কইবা, কোন যায় বাদ কইবা। ও নবী আপনি জানাইয়া দেখবা তারা যেন দিতে সময় কম দে, মাফর মধ্যে তারা দিতে সময় বড় কম দে, এটা কিন্তু নবী গো আপনি জানাইয়া দেখা বড় খারাপ কাজ।
তারা কিতা করত ফরর আয়াত আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন, আল্লাযিনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। ও নবী, আমি আল্লাহর যাতে জানাইয়া দিয়ার, তারা যেই সময় মানুষ জাতিরে কোনো জিনিস দে, দেওয়ার বেলায় তারা কম দিয়া দে, দিতে সময় দুকাবাজি করে, লোকালুকি করে। এর লাগে আরব দেশের মধ্যে গরিব দুঃখী মানুষ যারা আসলা, বিশেষ করে মদিনার জমিনের মধ্যে মানুষ যারা আসলা, এরা দিতে সময়ওয়ালা এক গুঁড়ো মানুষের কমাইয়া দিত, লুকাইয়া দিত, ওজনের মধ্যে মাফর মধ্যে তারা কি করত, কমি বেশি করে লাইত, দেওয়ার সময় তারা সব সময় কম দেন। ওয়াইজা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ও নবী, আপনি জানিয়া রাখক, তাদের জানাইয়া দেখা, তারা কিন্তু লইতে সময় ফুরা ফুরি লয়, এক জোড়া কম লয় না। ও যেন আগে আমি মাতিছিলাম যে লইতে সময় ফুরা লয়, দিতে সময় কম দেয়, এটা একটা দুঃখাবাজি নানি। এর লাগি আল্লাহর বন্দেগান এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি অনেক আলোচনা আনছেন। কোন মানুষ যদি আপনার বাড়িতে গেছে, আপনার বাড়িতে গেছে গেউ আনাত, আটা আনাত গেছে, কিবা তো সে খেজুর আনাত গেছে, কিবা তো আমরা দেশ বেশি প্রধান খাদ্য হইল গিয়ে আমরা বেশি চাউল খাই মানে ভাত খাই। আপনার বাড়ির চাউল আনাত গেছে, আপনি যে ফাইয়া দিয়া যে ফেটু দিয়া মাফিছন, জেলা মাফিয়া দিছন আপনার হাতে, আপনি সেইভাবে লক্ষ্য ওভাবে সুন্দর করে লকুয়া, দিতে সময় কোনো সময় কমি করবা না। আর আপনি লইতে সময় কমি বেশি করছে না, জেলা দিছন ওলা আপনি লইতাম। বস্তা দিয়া মাফিয়া দিছন, বস্তার দ্বারা যেভাবে দিছন সেইভাবে আবার উপযুক্ত সেই বস্তার দ্বারা আপনি লইতা। বলে দিতে সময় দিছিলাম সিমেন্টর বস্তা দিয়া, আর লইতে সময় কই না না সারর বস্তা দিয়া। সারর বস্তা কিছু বড় না নেই, যদি কইন বলে না রে বা তুমি ইটা বস্তা ঔনো আমার বস্তা, তে দুঃখাবাজ হইব না। সিমেন্টের বস্তা দিয়ে যদি দিন তে দেখবা, আর লইন যদি আপনার সারর বস্তা দিয়া তে দেখবা অন্তত পক্ষে পাঁচ সাত কেজি বেশ কম ধরিলি, ধরবই না না কোন ধরিলে। শুধু তাই শেষ নাই, আল্লাহর বান্দেগান দিতে সময় কোনো সময় মানছে কিতা করতো, বাজারের মধ্যে যাইতো খাজুর বিক্রি করা যাওয়ার বেলায় তারা খাজুর উপরে কি করতো, ছানি দিত, আর তলে কিন্তু জাবড়া খাজুর ঢুকাইয়া দিলাইতো।
ই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছন এটাও কিন্তু দুঃখাবাজি। এটা প্রথমে আহলে আরবের মধ্যে মদিনায় আসলো। আমার নবী সব কিছু দেখছেন কিন্তু প্রথমে মাতিছেন না। কোরআনের যখন আয়াত নাজিল হইল আস্তে আস্তে রাসূলুল্লাহ সারা জানাইয়া দিলা, আস্তে আস্তে এইগুলা বন্ধ হয়ে গেল। এর লাগি আগে আগে দেখা যাইতো আমাদের দেশে কিছু জায়গা ফুলকপির মানে খাঁচার মধ্যে তলে কিছু নিরস থাকে, উপরে ফ্রেশ বালা গুণ থাকে। আগে আগে ওলা সানি দেওয়া হইতো, এখন এটা কমি গেছে, এখন চাই না, বুঝাইছেন? এখন বাক্কার দিনে দিনে কমিয়া ফুলকপির উপরে সানি বালা বালা গুণ নানি ফ্রেশ গুণ, আর তলে যেগুন কিছু মরা দুর্বল গুণ ইঁদুরে খাটা বা এগু ফুটি গেছে গিয়া অগুন তলে আরাও, অগুন তলে আড়াই তো আল্লাহর হাওলা। উরির মধ্যে ওলা সানি আসলো, আগে আগে দেখা যাইতো হইতা বলে কিছু উড়ি দেখি আর বেমারি মুখা জাবড়া ফুকড়া গুণ তলে আড়াই দাও, ইটা যাইতো ত্রিপুরাত মেঘালয় যাইতো, এটা চাইতা হইতা নাই, বস্তা কুলিয়ে একদাত চাইবা এর ব্যস্ত চাইতে পারত না, ফারবা নিখন যায় চাইতা নাই। ও ভাবে আরব দেশের মধ্যে বাবা আসলো, আল্লাহর রসুলে নিষেধ করছেন ব্যক্তিগত না, আল্লাহ জানাইলা এটা বড় দুঃখাবাজি, তুমি তা ওজনের মধ্যে কমি করিও না, তুমি তা ওজনের মধ্যে বেশ কমটা করিও না, আর কোন সময় জিনিসপত্র দিতে সময় এইভাবে দুঃখাবাজি করিয়া দিও না। এর লাগি দয়া করি আমাদের দেশে কিছু কিছু জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য চলে, সবজি ক্ষেত খড্ডা আল্লাহ কেউ আসতে জেলা সবজি আছে ওলা আপনি নকুয়া, আপনি যেই রকম আছে সেইভাবে হইয়া বিক্রি করক। ইলা কোনোদিন আমরা সানি দেওয়া যেটা, এটা আমরা আজকে মানুষের দুকা দিয়ার চকুর ছাট্টা লাগাইয়া বিভিন্ন রকমের শাড়ি দিয়ার আজকে আমরা দুকাবাজি করিয়া, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে কেউ ছুটিতাম বাড়তাম নাই। আল্লাহ এটা সব দেখবেন না, না করছেন সবও দেখবা, সবও দেখনে বলো। ইলা পাওয়া গেছে কিছু বাইনতে মিজোরামের মধ্যে মানে ব্যবসা করছেন, এক গাড়ি মাছর মানে ডেগ লইছেন, মনে করক্কা বিশটা মাছর ডেগর ফনা লইছন, ফনা লইছন আর ফনার ডেগ বিশটা লইয়া রওনা দিছন। ইলা কোনো সময় খবর আসছে মাছলাই গেছে গিয়ে আমরার কাছে, সেই জায়গাত নেওয়ার পরে সামনাসামনি মনে করক্কা দশটা ডেগ মাছ আসন, অগুন দেখা নি হইল, রেট ফিক্সড করা হইল, আর বাকি ভিতরে দশটাত খালি সামান্য পানি ভরিয়া রাখা, হালকা পাতলা মাছর সিটা থাকলে থাকলো নতুবা পানি। আর যখন নিয়া মিজোরামর ফিশারির মধ্যে ফালাইতরা দশটাত মাছ আর দশটার পানি ফালাইয়া বিশটার পয়সা লইয়া ইতরা দুকাবাজি করিয়া হারাম ব্যবসা করদাম।
ইলাও তো পয়সা বানানি অন্যান্য খরচা জ জ ইলা কোনো কোনো জায়গাত পয়সা বানানি। এইভাবে দুকাবাজি বিলকুল হারাম, এটার বিচার ওই বন্যা না পরে আলোচনা তার। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানায়, ও নবী জানিয়া রাখো, তারারে জানাইয়া দাও, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারার কি জানা নাই নবী, একদিন এই দুনিয়ার জমিন ছাড়িয়া তারা কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজিরি দিতে লাগবো। ও নবী তারার কি জানা নাই, তারা একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার সবে হাজিরি দিবা। এই দিন কিন্তু সব কিছু আমি আল্লাহর জাতর সামনে বাসি যাইব, দরা খাইবা। ই যেটা আমরা করি কোনো কোনো জায়গাত ও ইলা মাঝে মধ্যে যেন ই যেটা আমরা দেশ কিছু কিছু জায়গাত আছে, আমরা দুনিয়াত বাঁচি যাইয়া কিন্তু আগারা তো বাঁচিবার কোনো উপায় নাই। খাইতা খাকুয়া তবে খুশে খাইন জানি এক কেজি জিলাপি খাইলে মরবার আশঙ্কা আছে। বর্তমান সময়ে এর লাগিয়া সব কিছুর তিনটা হালত, একটা হইল ঊর্ধ্বে, একটা মধ্যম, একটা নিম্ন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমরা দুনিয়ার জমিনও দিছে, এক গুরুরে দন দিছে, বেশি দিছে, এক গুরু মিডিয়াম, এক গুরু একবারে নিম্ন। যারা ধনী আছেন ধনির কাছে নিঃস্তরর যারা গরিবী হালত, এরা কোনো সময় ধনির কাছে গিয়া যারা একবারে অসহায় হাত বাড়ায় সাহায্য লয়, সেও আছে ডাইরেক্ট হাত বাড়ায় সাহায্য লাগে। আর মধ্যম যারা আছি আমরা সরম করবো হাসাও আমরা খিলা খুঁজিতাম, তে আমরা এক কাজ করি তোরা আওলাদ আনার যাই গিয়া, আওলাদও আনি নেন না, আওলাদও আনি। আর আমরার মধ্যে আছে বিভিন্ন রকমের ব্যবসা করিয়া, ব্যবসা করতে গিয়া মেইন হইল গিয়া ওজন খাটি হইল গিয়া মাপ হইল গিয়া ফাল্লা, ফাল্লা দি ওজন করা হয়। এর লাগি ওজন করতে সময় একদিকে ফাত্তর রাখা হইল এক কেজির, দুই কেজির, ওদিকে সামান তুলো হইতো, তখন ফাত্তরটাও আপনার এক কেজির যে গুইগু সঠিক এক কিলো হইতো, ফাল্লাই কেন ঠিক হইতো, ওজন আপনার আমার কাছে ঠিক হইতো। আমরা ছাত্র জমানাত ফড়াত দেখলাম দুই জন্তুয়ে রুটি এখান লইয়া দরবার লাগিছে, বুঝাইছি আর মাঝখানে বান্দরে উঠিয়া কইলে আমি তোমার তোমার দরবার মিঠাইয়া দিলাই, বুঝাইছি। বান্দরে কইলে আমি দরবার মিঠাই দিব, বলে কিলা দরবার লাগছে, বলে ও রুটি ওখানে লইয়া বাট লইয়া ও হে ফাল্লাত তুলিয়া টান মারি চিড়িয়া ফাল্লাত দুই ফাল্লাত দিল, সমান হইতো তো এক বাজু বেশ বেশ হয়ে যায়, হে ওখান খাওয়া মারি খাইলাই হারিয়া। হেসে দেখে অবাই বেশ হয়েছে, অবাই থেকে কতখান খায়, হেসে দেখে অবাই বেশ হয়েছে, অবাই থেকে কতখান খাইতে খাইতে দুইজনের হক খাই পেলাই দিছে, আর এইখান আর সমাধান আর হইছে না, খাইয়া হে দৌড় দিছে, ওইটা হে সমান করে, তার নাম হইল বান্দর।
এর লাগিয়া বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে মাপকাঠি যেটা আছে, ওজন যেটা আছে, ওজনটা আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমরা কি করতাম, ঠিক করতাম। ওজনের মধ্যে যদি কেউ কমি বেশি যদি করে তাহলে বিশেষ করে আল্লাহর বন্দেগান এটা এক তো হইল গিয়া দুকাবাজি, দ্বিতীয়ত হইল গিয়া হারাম। যার জন্য আল্লাহর রসুলে মক্কা ছাড়িয়া মদিনায় যখন তশরিফ নিলা তখন একটি সূরা নাজিল হইছে, মুতাফফাফা সূরা। এই যে সূরা যেটা, এটা মদিনার জমিন রসুলুল্লাহ যাওয়ার পরে আয়াতে করিমা নাজিল হইছে। রসুলুল্লাহ মদিনাত গিয়া দেখলা মানছে দুই জিনিসও বড় বেশ কম করেন। এক দেখছেন মানছে মাফও কম বেশ করেন, দুই নম্বরে ওজনও বড় কমই করেন। মাফ এক জিনিস, ওজন এক জিনিস, খেয়াল করবা। মাফ কইতে সময় ফেটু, ফাইয়া, টুকরি, বস্তার মাপ অগুত কম বেশ। আর ইজা তালু আলান্নাস আঞ্চন, তালু দি মুরাদ লইছন তুলা ওজন, ফাল্লার মাফ যেগু এগুও মাফ, তবে এগু ফাল্লা দুই দিক সমান হইতো। গিয়া দেখলা রসুলুল্লাহ মদিনার জমিনও কিতা করেন, খুব বেশি মানছে ও জিনিসও কমই করেন, খুব বেশি মাফ খাটির মধ্যে কমই করেন। কিলা দেখলা আল্লাহ কইতা লিয়াউমিন আজিব, ও বন্দা জানিয়া রাখো, একদিন হইল কোন দিন বলে কিয়ামতর দিন। সেই দিন বড় বাড়ি দিন, সেই দিন বড় কঠিন দিন। এই দিনের কথা তফসিরের মধ্যে লেখছন, কত কঠিন দিন দেখো কা বাবা। আল্লাহর বন্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আমরা আখিরাতের জিন্দেগি আবকেও দেখছি না, কুচ্ছু বুধবাইয়ার না। তবে আমরা কোরআন কিতাবের মধ্যে আমরা শুনিয়ার, কোরআন হাদিসও শুধুমাত্র শুনিয়ার, শুনিয়া যদি আমল করি না, বিশ্বাস করি না, এরার জন্য কিয়ামতের দিনও আবার শাস্তি আছে। শুনিয়া যদি কই না না ইটা সঠিক না, ইটা আউরি মাত, সেও যদি ওলা মন আইয়, ইটা মনে কয় ভুল হইতে পারে, ইটা মনে কয় একবার অতবাজু হইতে পারে, ইটা আল্লাহ কিতা করবা কিয়ামতর দিন, ইলা যদি সেওর মন আইয় এরারও শাস্তি আছে। আর আল্লাহ কইতরা বলে ও বন্দা হল, তুমি তান সারা একবার আমার সামনে আইবা, কোন দিন? কিয়ামতর দিন। কিয়ামতের দিন তুমি তান সবাই আমার সামনে হইয়া হাজির হইবা রে বন্দা, জানিয়া রাখো। এর জন্য আল্লাহর বন্দেগানি আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন মসনদে আহমদ, মসনদে আহমদের মধ্যে আনজন হযরতে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি বর্ণিত, তাই নডিয়া কইতরা বলে কিয়ামতের দিন হযরতে আবু হুরায়রা তাকিও বর্ণিত আছে, আল্লাহর রসুলে কইছেন আমরা শুনছি কিয়ামতের দিন এমন এক কঠিন দিন হইব, মাথার উপরে একবারে সূর্য আসি যাইব।
শুনছি না আমরা ছোটবেলা মাথার উপরে সূর্য আইব, হাসাও তফসিরও আঞ্চল, মাথার উপরে কি থাকবো? সূর্য থাকবো। মাথার উপরেও সূর্য যখন আসবো, আসার সঙ্গে সঙ্গে সেই সূর্যটার এত পরিমাণ তাপ থাকবো, এত বেশি পরিমাণ গরম থাকবো। আল্লাহর বন্দেগান, এই দিন বলে বেশি গরম হওয়ার কারণে কি হইব, কতটুকু কষ্ট হইব বলে যার যারি গুণা পরিমাণ তাদের মানে গামিবা গামিয়া যার যারি পানির মধ্যে খালি হাতার খাইবা। রৌদ্রর তাপে মানুষ গামিবা, আর যার যতটুকু গুণা আছে শরীর, গুনার পরিমাণ সেই গরম পানির মধ্যে, এই পানিটা ঠান্ডা রাখতো না, গরম পানির মধ্যে সাঁতার হাঁটিবা খালি। এই পানির মধ্যে যখন মানুষ যখন হাসরের ময়দানের মধ্যে যখন মানুষ পানির মধ্যে তাক বজাইতেও পারত না, বেশি ডুলিতেও পারত না। কিতাব লেখছেন বাবা, এমন একদিন হইব সেই দিনের মধ্যে পানি ফুটাইন তোর কারণে গরম পানি হয়ে যাইব, গরম পানির কারণে শরীর গরম হয়ে যাইব, খেয়রের খানে দিয়া ফুজ পর্যন্ত বাইয়া বার হইব। দুনিয়ার জমিন জেলা দেখছেন নানি, খান ফুটিলে কিছু মানুষের খানে দি ফুজ যায়, বড় কষ্ট করন, এরার খানে বিভিন্ন যন্ত্রণা থাকে, এরা ঘুমাইতে পারে না। এইভাবে তাদের খানে দিয়া ফুজ অকল বারণি আরম্ভ হইব, খানের দিকে ফুজ বাইয়া পড়া আরম্ভ হইব। ইহা তককে গরমের কারণে মাথার মধ্যে অধিক বেদনা সৃষ্টি আরম্ভ হইব, চিনকারি দেওয়া আরম্ভ হইব, মাংসর মধ্যে প্রেসার পড়ব। কিয়ামতের দিন যে শরীর যেটা আল্লাহ দিব সেটার মধ্যে আবার এমন এমন চাপ সৃষ্টি হইব, গরমে জ্বলতে জ্বলতে তার হাড্ডির মধ্যে গিয়া দর্ব, হাড্ডির চিনকারি দেওয়া আরম্ভ হইব, হাড্ডির মধ্যে এমন যন্ত্রণা আরম্ভ হইব বাবা। এর লাগে আমাদের দুনিয়ার জমিনও দেখবায় কোনো সময় হাড্ডির ভিতরে বেদনা করলে মানুষে বেশি চিৎকার চিৎকার দিয়া থাকে, চিৎকার দেন না, চিৎকার দেন। যার কারণে বিশেষ করিয়া এর লাগি আল্লাহ কে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে এই জিনিসের মধ্যে আমরা ক্ষমি করতাম না। আল্লাহ কে ওয়াস্তে মাপ খাটি যেটা আছে, ওজন যেটা আছে, ওটা জিন্দগির মধ্যে আমরা কি করতাম বলে সমান হালতে রাখার চেষ্টা করতাম। যাই হোক, আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, ও আমার সাহাবায়ে কেরাম হল শুনো, ওলা রসুলুল্লাহ শাহাদত আঙ্গুল দে মুখের মধ্যে হাত রাখিয়া কইসন চুপ, আমরা ইলে একটা সিগন্যাল দেই নানি, চুপ মারো, কেউ চিন্তা করিও না, দুনিয়ার জমিনর আখেরাতর কিছু চিন্তা করো। আখেরাতর মধ্যে মানে কতদিন পর্যন্ত আল্লাহ মানুষে হাসরের ময়দানও খাড়া করিয়া রাখবা। ভিন্ন ভিন্ন রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াতর মধ্যে লেখছন বলে মানুষ সত্তর বছর পর্যন্ত হাসরের ময়দানও খাড়া থাকব।
কত বছর? সত্তর বছর। এক রাওয়ায়ত আনছে। দুই নম্বর রাওয়ায়তর মধ্যে আনছেন বলে তিনশো বছর, তিনশো বছর। তিন নম্বর রাওয়ায়তর মধ্যে আনছেন চল্লিশ হাজার বছর। আর হজরতে বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন বলে আমি রাসূলুল্লাহ কইতে সময় শুনছি, আমি আমিও আমার খানে একদিন শুনছি আল্লাহ রসুলে কইছেন বলে মানুষ পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে দাঁড়াইয়া থাকবা। এই পঞ্চাশ হাজার বছর মানুষ কিয়ামতের দিন দাঁড়াইত অবস্থায় রইবা, কোনো মানুষে তাদের জিজ্ঞাসা করতো নাই, এরারে বেহেশত দেওয়া হইতো নাই, দুজখ দেওয়া হইতো নাই। এই হালতে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনে দাঁড় করাইয়া রাখবা। লাগিয়া হাসরের ময়দান ইয়াউমিন আজিম, এই দিন বড় ভারী দিন, বড় কঠিন দিন, তুমি তান এই দিনের কথা ইয়াদ করো। হযরতে বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বান্দারে তুমি প্রতিদিন রাত্রির বেলা নিশ্চিন্ত মনে ঘুমাইও না। বলে এখানে প্রতিদিন রাত্রির বেলা ঘুমাইবার সময় একটু তুমি চিন্তা করিও বলে আজকে সারা দিন আমি কিভাবে কাটাইলাম। পাঁচটা ওয়াক্ত আমার নমাজ পড়ার জন্য আদেশ, পাঁচটা সময়ের মধ্যে আমি নমাজ পড়িতাম, পড়িলাম নি। আজকে সারাটা দিনের মধ্যে কতটুকু আল্লাহর ইবাদত বন্দেগি করলাম, আর আজকে দিনের মধ্যে কেমন আমি গুনাহ করলাম। বন্দারে রাত বিছনার মধ্যে ঘুমাইবার সময় তুমি একটু চিন্তা লাগাইয়া তুমি বিছনার মধ্যে ঘুমাও। বাশির গাফারি কইতরা চিন্তা করি ঘুমাও, এর লাগে আমরা চিন্তার দরকার আছে। আমরা চিন্তা করি না নি, ইয়া আল্লাহ ঘুমাই খাইল এয়ারপোর্ট যাইতাম সকালবেলা, দেখা আছে না নি, ইয়া আল্লাহ খাইল তো সকাল সকাল উঠিয়া বাজারও না গেলে তো উপায়ও নাই, মায়ের খাইব অকল তার লস হয়ে যাব। আমরা তাকেও চিন্তা, খাইল সকাল সকাল উঠে টাউনও যাইতাম, খাইল সকাল সকাল উঠিয়া সবজি খেতে যাইতাম, সকাল সকাল উঠিয়া আমার গাড়ি লিয়ে অমুক জায়গায় যাইতাম। এটা চিন্তা লিয়ে আমরা কম বেশ ঘুমাই না, টেনশন থাকে। কিন্তু আমরা এই চিন্তা করি না যে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমারে দিছে, আল্লাহ সুন্দর করিয়া সালার খাওয়ার, ও আল্লাহরে আমি আগামী দিন কিলা ডাকিতাম, কিলা আল্লাহর ইয়াদ করতাম। আর আজকের দিনটা তো আমার তাকি কমি গেল, আমার হায়াত তাকি একদিন কমি গেল। এর লাগে আল্লাহর বন্দেগান সব সময় আপনার আমার চিন্তা করতাম। রাত্রির বেলা ঘুমাইবার সময় একটু চিন্তা লাগাইয়া বন্ধ হল তুমি তান কি করো ঘুমাও।